সাজেক যাবেন কিন্তু কখন গেলে মেঘ দেখতে পাবেন এটি নিয়ে কনফিউশনে আছেন। দাঁড়ান, আপনার কনফিউশন দূর করে দিই। বাংলাদেশে যতগুলো টুরিস্ট স্পট আছে তার মধ্যে রাতারাতি জনপ্রিয় হওয়া অন্যতম টুরিস্ট স্পট হচ্ছে সাজেক ভ্যালি। কিন্তু এই সাজেকের সবচেয়ে বড় সমস্যা হলো বেশিরভাগ পর্যটক মেঘে ঢাকা সাজেক দেখার আশা নিয়ে সাজেক গেলেও ফিরতে হয় হতাশা নিয়ে। আমি বেশ কয়েকবার সাজেকে গিয়ে এবং স্থানীয়দের সঙ্গে কথা বলে মেঘ দেখা বিষয়ে যে ধারণা পেয়েছি সেটা আপনাদের জানাবো। আশা করি আপনাদের কাজে লাগবে। তার আগে খুব ছোট করে সাজেকে যাওয়ার প্রসেসিংটা বলে দিই। সাজেকে আপনি দৈনিক দুটি স্কটে যেতে পারবেন, সকাল দশটায় এবং দুপুর দুটায়। আপনি যখনই খাগড়াছড়ি পৌঁছান না কেন সর্বপ্রথম আপনাকে চাঁদের গাড়ি কিংবা সিএনজি রিজার্ভ করে বাঘাইছড়ি আর্মি ক্যাম্পে পৌঁছাতে হবে। সেখান থেকে আপনার এনআইডি কার্ড এবং পরিচয় যাচাই করার পর সকাল দশটায় অথবা দুপুর দুটায় একই নিয়মে আর্মিদের নিরাপত্তায় আপনাকে সাজেক পৌঁছে দেওয়া হবে। খাগড়াছড়ি থেকে সাজেক আসা যাওয়া চাঁদের গাড়ির ভাড়া দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে পাওয়া যায়। গাড়িতে উঠতে পারবেন দশ থেকে পনেরো জন। আর যদি সিএনজি রিজার্ভ করে সাজেক যেতে চান সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। সিএনজিতে সর্বোচ্চ তিনজন বসতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি এক রাতের বেশি সাজেকে স্টে করেন সেক্ষেত্রে গাড়ি ভাড়ার পরিবর্তন হবে। এখানে ভাড়া নিয়ে খুব একটি বার্গেনিং করার সুযোগ নেই, কারণ বাজার মালিক সমিতির মাধ্যমে ভাড়া নির্ধারণ হয়ে থাকে। এবার আসল ঘটনায় আসি। আপনার যদি মেঘ দেখার খুব আগ্রহ থাকে তাহলে আপনার জন্য সাজেক যাওয়ার বেস্ট সময় হচ্ছে বর্ষার শুরুতে কিংবা বর্ষার শেষের দিকে। এক্ষেত্রে মেঘ দেখার চান্স যেমন বেশি তেমনি পুরো পাহাড় সবুজে ঘেরা থাকবে, যা দেখে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। সাজেকে যাওয়ার জন্য এটি একেবারেই উৎকৃষ্ট সময়। তবে হ্যাঁ, বছরের অন্যান্য সময়তেও অনিয়মিতভাবে মেঘ দেখা যায়, তবে ও সময় চান্স খুব কম থাকে। আমার ভিডিও যেহেতু আপনি ধৈর্য ধরে এত সময় পর্যন্ত দেখেছেন সেজন্য একটা হালকা টিপস দিয়ে দিই। সাজেকে আপনি রিসোর্ট ভাড়া নেওয়ার সময় অবশ্য মিজোরাম ভিউ রিসোর্ট ভাড়া নেবেন, তাহলে আপনি সবচেয়ে বেস্ট ভিউ উপভোগ করতে পারবেন। সাজেক নিয়ে যদি আরও বিস্তারিত ভিডিও দেখতে চান তাহলে আমার explore with srabon ইউটিউব চ্যানেলে বিস্তারিত ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।